সম্প্রতি সিভিল সোসাইটি অব ত্রিপুরার ডাকা বন্ধকে কেন্দ্র করে কমলপুরের শান্তির বাজারে ঘটে যায় অনভিপ্রেত ঘটনা। ভাঙচুর করা হয় একাধিক দোকান। বুধবার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে সিপিএম এর এক প্রতিনিধি দল শান্তিবাজার ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত দোকান পরিদর্শনে যান। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এদিন শান্তির বাজারে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও এলাকার সাধারণ মানুষদের সাথে কথা বলেন। এদিন বিরোধী দলনেতার সাথে ছিলেন সিপিএম রাজ্য কমিটির সদস্য সুধন দাস, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন দাস, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাধাচরণ দেববর্মা, ধলাই জেলার সিপিএম সম্পাদক অঞ্জন দাস, দলের মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য বদরবুম হালাম সহ অন্যান্যরা। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, বন্ধের নামে তিপ্রামথার সমর্থকরা সিভিল সোসাইটি অব ত্রিপুরা নাম দিয়ে শান্তির বাজারে তাণ্ডব চালিয়েছে। সাম্প্রদায়িক বিভাজনের লক্ষ্যে শান্তির বাজারে এই ঘটনা সংঘটিত করা হয়েছে। প্রশাসন আগে থেকে সক্রিয় ভূমিকা গ্রহণ করলে শান্তির বাজারের ঘটনা এড়ানো যেত। ঘটনার দিন প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
লুটপাট করেছে, আগুন দিয়েছে, সর্বশান্ত করেছে কিছু পরিবারের। এবং আমি এটা জানতাম না, আজকে এখানে এসে জানলাম যে এই প্রাথমিকভাবে যারা এই ধ্বংসাত্মক কাজ করেছে এরা তো করে গেছেই, আবার বড় শরীকের সমর্থকরাও এসে রাত্রেবেলা আবার লুট চালিয়েছে। অর্থাৎ।